আমি এবার প্রত্যেক বছরের মতো সেল দেব। তো আমার পুজো উপলক্ষে অনেকগুলো গাছ হয়ে আছে সব রেডি প্ল্যান্ট। তো এই রেডি প্ল্যান্টগুলো আগামী বছর ফল হয়ে যাবে। প্রত্যেকটা গাছে কিন্তু ফল ছিল বড় ছোট। তো এই গাছ যদি কেউ নেন, 5 পিস যদি গাছ কেনেন তাহলে 1 পিস তাকে গিফট হিসাবে আমি দেবো একটা যে কোনো ভ্যারাইটি, কাটার ভ্যালেন্সিয়া, নাহলে ডেইজি অরেঞ্জ, নাহলে আপনার যে কোনো একটা ভ্যারাইটিসের হয়, না হলে নাগপুর এনআরসিসি ব্লাড অরেঞ্জ বলে একটা আছে, সেটা ব্লাড মালটা বলে, সেটার একটা ছোটো সাইজের 300 টাকার গাছ পাবেন। তো প্রত্যেকটা প্যাকেটে কুরিয়ারের সঙ্গে অবশ্যই একটা করে গিফট হবে। গাছের দাম বাড়বে না, গাছের দাম যা আছে সেটাই। গাছের দাম আর কুরিয়ার রেটটা একটু বেশি হবে, কারণ 6 পিস গাছ যাবে, প্রত্যেক বছরই আমি দিই। তো এটা 7 দিনের জন্য থাকবে দুর্গাপূজা উপলক্ষে, আজ 2 তারিখ, 2 তারিখ থেকে 7 দিনের জন্য থাকবে। তো আপনারা যদি এই গাছ মানে এর মধ্যে গোল্ডেন মৌসুমি আছে, সিকি মৌসুমি আছে, আরও অনেক রকম নাটাল আছে, সমস্ত ভ্যারাইটিসের আছে, ফুলে মৌসুমি সবই আছে, কিছু আমের ভ্যারাইটিসও আলাদা আছে। তো এই গাছগুলো যদি যারা নেবেন এই অফার পিরিয়ডের মধ্যে, শুধু আমি ভিডিওতে কথাটা বলার জন্য আমি দেখালাম, প্রত্যেকটা বাড়িতে আমি গাছ দেখাই, সবসময় গাছ দেখাই, কী ধরনের গাছ আছে না আছে সবই দেখাই। তো এবার আমি এই অফারটা ছাড়ার জন্য এই ভিডিওটুকু ছোট্ট শর্ট ভিডিওর মাধ্যমে তুলে ধরা। যারা ভিডিওটা দেখবেন এবং আমাকে ফোনে হোয়াটসঅ্যাপ করুন, ফোনে কন্ট্যাক্ট করুন। তবে যে মানে ফার্স্ট কাম ফার্স্ট অ্যাটেন্ড বলে একটা কথা আছে, তো যারা দ্রুত তাড়াতাড়ি সম্ভব আপনাদের এই অফারটা পাবেন। 4-5 পিস গাছ কিনলে 1 পিস গাছ বিনামূল্যে দেওয়া হবে, যে কোনো একটা ভ্যারাইটিসে, সেটা কাটার ভ্যালেন্সিয়া হতে পারে, নাটাল হতে পারে, ডেইজি হতে পারে, বা রংপুর কমলা, বা যে কোনো একটা কমলা ভ্যারাইটিসে হতে পারে, ভালো গাছ, বা আপনার আরেকটা যেটা আছে কিন্নুর কমলা হতে পারে। তো ভালো ভালো গাছই আপনারা পাবেন। আমের মধ্যেও আছে মাল্টিগ্রাফটিংয়ের আছে, যদি 5 পিস 6 পিসকে মাল্টিগ্রাফটিং নেন, এগুলো ছোটো গাছই হলেও ম্যাচিওর গাছ। মাল্টিগ্রাফটিংয়ের আমি কোনোদিন অফার দিই না, এই গাছগুলো একটু কম ম্যাচিওরের, উচ্চ একটা ম্যাচিওর গাছ, তো এই গাছেরও অফার আছে। যদি কেনেন তাহলে কেউ যদি 10 পিস নেন বা 5 পিস নেন তাহলে তাকে একটা ফ্রি গিফট দেওয়া হবে।
অতএব ভিডিওতে আজকে দিচ্ছি, এই 7 দিনের মধ্যে, যদি 7 দিন পরে কেউ বলেন তাহলে আর পাবেন না, কারণ বেশি দিন অফার দিই না। এই নয় যে আমার সেল হয়নি সেই জন্য না, আমার গাছ অনেক আছে, কিছু স্টকের জন্য আমি দিচ্ছি। অনেকে বলেন যে দাদা এক পিস গাছের অর্ডার করবেন, করে বলেন যে দাদা আমাকে দিন, তা তো হবে না, আমার 5 পিসই নিতে হবে, তার মধ্যে অফার পাবেন, অনেকেই থাকেন। তো এই রকম যে ফল হয়, এটা ইন্ডিয়ান সিকি মৌসুমীর ফল। তো এই যে গাছগুলো আছে ওখানে লেখা, এইরকম ফল, এটা আগামী বছরে লাগানো গাছ। তো আপনারা যদি এই বছর গাছগুলো লাগান এরকম ফল পাবেন। এই দেখুন এরকম ফল পাবেন। এর আগের বছর আমি লাগিয়েছি 2023 সালে। তো যাই হোক, এরকম ফল পেতে চাইলে আপনাকে যোগাযোগ করতে হবে। আমার কন্ট্যাক্ট নাম্বার, আমার ফোন নাম্বার হচ্ছে 9733475747 এই নাম্বার। কারণ হোয়াটসঅ্যাপ আছে, ফোন করুন, কথা বলুন। হোয়াটসঅ্যাপে মেসেজ লিখলে সব থেকে ভালো হয় যে কটা ভ্যারাইটিসের নেবে, কী কী ভ্যারাইটিসের। আমার কাছে 18 থেকে 20 রকমের ভ্যারাইটিসের মালটা মৌসুমি অরিজিনাল জাত আছে, কোনো ঠকবার চান্স নেই। যদি কেউ মনে করেন জমিতে ইন্ডিয়ান সিকি মৌসুমি বা অন্য কিছু বলে, তাদেরও একটা গিফট অফার দেওয়া হবে। তো এই সীমিত 7 দিনের মধ্যে আপনাকে কন্ট্যাক্ট করতে হবে এবং বুকিং করে গাছ আপনার বাড়িতে ডেলিভারি চলে যাবে দুদিনের মধ্যেই। অলরেডি কিছু বুকিং আছে, তারা এখন যেহেতু একটা দুটো করে যাবে সেটুকু। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেলে একটা ভিডিও HOME GARDEN Ujjwal। তো এখানে কিছু ফল ধরা ইন্ডিয়ান সিকিম মৌসুমি দেখাচ্ছে, পাতাটা কিছু ধরেছে, এই যে ফল এখনো গাছে আছে। এরকম ম্যাচিওর গাছ পাবেন। এরকম ম্যাচিওর প্ল্যান্ট কিনতে গেলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। এমনি সুন্দর ম্যাচিওর প্ল্যান্ট, একদম নতুন কালেকশন। এই যে ঝোপালো ঝোপালো, এই যে ঝোপালো ব্রাঞ্চ বিশিষ্ট ইন্ডিয়ান সিকিম মৌসুমি। এই ধরনের গাছগুলো এবার আপনারা পাবেন। এর আগে ফল ছিল, পড়ে গেছিলো। এই যে লম্বা লম্বা, একটা ডালা থাকলেও কোনো অসুবিধা নাই। এই যে 4 ফুট 5 ফুটের হাইটের গাছ, প্রত্যেকটা গাছ ঝোপালো, প্রত্যেকটা গাছ ব্রাঞ্চ আছে, প্রত্যেকটা গাছই হচ্ছে আপনার সুন্দর। পাতা কিছুটা পড়লেও অসুবিধা হবে না। এই যে ঝোপালো ব্রাঞ্চ, এটা হচ্ছে ইন্ডিয়ান সিকিম মৌসুমি সাতগুড়ি ভ্যারাইটিস। দেখুন মোটা মোটা গাছ, শিকড় কেটেই তোলা হয়, অসুবিধা নেই। তো এই ধরনের গাছগুলো আপনারা পাবেন। ম্যাচিওর প্ল্যান্ট, এইরকম ম্যাচিওর প্ল্যান্টে ফল ধরা গাছ লাগালে আপনার ঝোপালো যে বড় বড় সেসব গাছ হয়ে যাবে। ইন্ডিয়ান সিকিম মৌসুমি বড় বড় এরকম ম্যাচিওর গাছ পাবেন সব। দেখুন এখানে ব্রাঞ্চ, এখানে ব্রাঞ্চ, সব ব্রাঞ্চ, ব্রাঞ্চ বিশিষ্ট এইরকম গাছ আপনারা পেয়ে যাবেন।
তো ফল ধরা না, ফল না ধরা গাছও ভালো। এই যে ফল না ধরা গাছ, এগুলো ফল হয়নি, সেইগুলো একটু ভালো টাইপেরই। এই যে ফল, একটা দুটো করে ফল আছে, বেশি ফল নেই। এর আগে ফল ছিল না, এবছর এবার ফল আছে, একটা দুটো করে ফল। এই গাছটা তিনটে চারটে ফল, এই চারটে ফল দেখুন, লম্বা, এরকম লম্বা ঝোপালো চারটে ফল, এই চারটে ফল আছে। প্রত্যেকটা এখানে খান 25-এ গাছ আছে, প্রত্যেকটা গাছে ফল, এই যে ফল। এই ভ্যারাইটিসগুলো লাগালে ফল চলে আসবে। এবং পরবর্তী ক্ষেত্রে তো এখানে যে গাছগুলো আছে দেখাচ্ছে, এটা হচ্ছে ভুটানি কমলা, লম্বা লম্বা বড় গাছ, কমলার বড় গাছ, ম্যাচিওর গাছ। এইরকম কমলার ম্যাচিওর গাছগুলো পাবেন। এইগুলো একটু দাম কম আছে, এই 400 450 টাকার মধ্যে হয়ে যাবে। ইন্ডিয়ান সিকিগুলো আছে, কিন্তু একটু ওই যে ম্যাচিওর গাছ, ইন্ডিয়ান সিকি মৌসুম। তো কমলার মধ্যে আরও ভ্যারাইটিসের আছে। এই যে এনআরসিসি রংপুর কমলা, এটা ফল আছে দেখুন, ফল আছে এনআরসিসি, এটাই রংপুর লাইমেট্রিকের ওপরে কমলা গাছ। এটা নাগপুর ভ্যারাইটিস, এটা ঝোপালো গাছ আছে সুন্দর, বড় ঝোপালো গাছ, লম্বা, আমার মাথার থেকে ছেড়ে বেরিয়ে যাচ্ছে, লম্বা গাছ। এখানে কাটল গোল্ডের গাছ আছে দেখুন, কাটল গোল্ডের বড় বড় ঝোপালো গাছ, কাটল গোল্ডের ফলও আছে। এটা হচ্ছে আপনার নিউসেলার মৌসুম্বি, এই যে নিউসেলার মৌসুম্বি, নিউসেলার মৌসুম্বি এরকম গাছ পাবেন। দেখুন সুন্দর ভালো গাছ এবং ঝোপালো, এবছরে ফল চলে আসবে, কিন্তু ফল চলে এলেও এই গাছে ফল আছে এখনো কয়েকটা গাছে। নিউসেলার কাটলের এইরকম গাছও পাবেন, ফল আছে। এই যে ফল, এটা হচ্ছে নিউসেলার মৌসুম। এই যে নিউসেলার মৌসুম্বি দেখুন, গায়ের কিন্তু চকচকানি একটু ইয়ে আছে, কি চিহ্ন আছে, ওভাল শেডের টাইপের হয়, ওভাল শেডের টাইপের ফল। এটা নিউসেলার মৌসুম্বি এইরকমই পরে গোলাকার হয়, কিন্তু কাটলটা গোল। আমি খেয়ে দেখেছি এবং নার্সারিতে দেখেছি, কাটলটা হয় গোল।
এই যে নিউ সেলারের ফল, ফল ধরা গাছ পাবেন। এবার আমার কাছে, আমার সঙ্গে যোগাযোগ করুন। কমলা, মৌসুমি, মালটা, আম, সব কিছু ফল ধরা গাছ পাবেন। আমের মধ্যে দেখাই, এই যে আম, এরকম লম্বা লম্বা বড় বড় আম গাছ আছে। ব্যানানা ম্যাঙ্গো দেখুন, বড় বড় গাছ, মোটা মোটা ব্যানানা ম্যাঙ্গো, এসব ব্যানানা ম্যাঙ্গো। এই একটা আছে কাটিমন, দেখুন কত বড় গাছ, মোটা, এই হাফ ড্রামে দেওয়া যায় পক্ষে সম্ভব। এই বড় মোটা গাছ, ম্যাচিওর আমের গাছ, প্রত্যেকটা গাছে ফল ছিল। 2-3 বছরের, 3-4 বছরের পুরনো গাছ। এই যে মোটা গাছ দেখুন, এরকম মোটা মোটা গাছ, এই যে মোটা ঝোপালো গাছ, এরকম সব মেলা গাছই আছে। তো কয়েকটা দেখালাম, সবকিছু বের করতে গেলে অসুবিধা। অনেক গাছই আছে। আমের গাছগুলো দেখুন, আমের এখনো প্রচুর রকমের ভ্যারাইটিস আছে, প্রচুর রকমের ভ্যারাইটিস। আমের এই যে মোটা মোটা গাছ দেখুন, সব মোটা মোটা। কাটিমন, ব্যানানা, কিউজাই, চাকাপাত, সব মোটা মোটা গাছ পাবেন, বড় বড় গাছ। কেউ যদি বেশি সংখ্যক নিতে চান দামটা একটু কম হবে, 20-25 পিস মতো দেওয়া যাবে এই বড় বড় গাছ জমিতে লাগানোর জন্য। ইন্ডিয়ান সিকি মৌসুমি তাই, এই যে ইন্ডিয়ান সিকি মৌসুমি যদি কেউ জমিতে লাগাতে চান তাহলে নিতে পারেন। এর আগে অনেকেই জমিতে লাগানোর জন্য নিয়েছে, তো আপনারা নিতে পারেন। ইন্ডিয়ান সিকি মৌসুমি এই জমিতে সাতগুড়ি ভ্যারাইটিসের গাছ, এই জমিতে লাগানোর জন্য আপনারা নিতে পারেন। গাছগুলো অন্ধকারের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানো, কিছুটা পাতা পড়ে, এর জমি থেকে তোলা হয় বলে, কিন্তু এখনও লাগালে আর মরবে না। এইখানে আছে নিউসেরার, এনআরসিসি, ডেইজি, কাটল গোল্ড আর ডেইজি অরেঞ্জ। এই যে ডেইজি অরেঞ্জের দেখুন, ডেইজি অরেঞ্জ, এইগুলো আছে, ঝোপালো গাছ আছে সমস্ত কিছু।
যতটুকু পাচ্ছি ভালো করে দেখানোর চেষ্টা করছি। আমার কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট দেওয়ার নাম্বার দেওয়া থাকে, আমার ডেসক্রিপশন বক্সে থাকে, আর আপনার এতে থাকে, টাইটেলে থাকে। 9733475747 এই নাম্বার যোগাযোগ করুন। 9733475747 এই নাম্বারে আপনারা ফোন করুন, যোগাযোগ করুন, গাছ পেয়ে যাবেন। বাড়িতে বসে অনলাইন কুরিয়ারের মাধ্যমে গাছ পেয়ে যান। তবে এটা কুরিয়ার চার্জ, যেহেতু বড় প্যাকেট, কুরিয়ার চার্জ একটু বেশি পড়বে। আমের ক্ষেত্রেও তাই। বন্ধুরা, এখানে কিছু গাছ আছে, যখন এটা নাটাল ভ্যারাইটিস। এই গাছের মধ্যে গাছ ভিডিও করা মুশকিল হয়ে যায়। এই যে নাটাল, এই একটা নাটাল, এই একটা নাটাল ভ্যারাইটি। দেখুন ঝোপালো, খুব সুন্দর গাছ। এটা ডেইজি অরেঞ্জ, বড় গাছ, 4 ফুট 4.5, 3.5 ফুট 4 ফুটের গাছ হবে, ডেইজি অরেঞ্জ এগুলো। এখানে হচ্ছে দার্জিলিং জায়ান্ট, এগুলোর দাম কম, এগুলো 250 টাকা করে দাম। দার্জিলিং জায়ান্টের গাছ, মোটা প্যাকেট, কিন্তু কুরিয়ার করা একটু, প্যাকেট গাছগুলো বড়। দার্জিলিং, এটা হচ্ছে নিউ সেলার মৌসুমি, নিউ সেলারের দামটা একটু বেশি, 450 টাকা করে, তাও বলে দিলাম। নিউ সেলার, নিউ সেলারের দাম একটু বেশি, ছোট প্যাকেটে আছে, এ লাগিয়ে দিলে এ ঝোপালো হয়ে যায়, অনেক দিনের গাছ এগুলো, 450 টাকা করে দাম। এখানে কাটার ভ্যালেন্সিয়া পাবেন, এটা কাটার ভ্যালেন্সিয়া, এটা নাটালের ছোট গাছ, একটু কম দামে। এখানে হচ্ছে কাটার ভ্যালেন্সিয়া আছে, কাটার ভ্যালেন্সিয়া, ক্যাপচার ভ্যালেন্সিয়া আছে, ভ্যালেন্সিয়া অল ইন্ডিয়া আছে, আর কাটার ভ্যালেন্সিয়া। এই ধরনের কাটল গোল্ড আছে, এই যে কাটল গোল্ড, কাটল গোল্ড মৌসুম্বি, আমাদের ইন্ডিয়ান একটা ভ্যারাইটি, জনপ্রিয় ভ্যারাইটি। আমরা বাজারে যে মৌসুমিগুলো কিনে খাই সেগুলো হচ্ছে কাটল গোল্ড, অনেকেই জানেন না।
ইন্ডিয়ান সিকি মৌসুমের এই যে বড় বড় ঝোপালো ঝাঁকা, বড় বড় লম্বা গাছ পাবেন। মোটামুটি এই গাছগুলো হচ্ছে কিছু না হলেও 4 ফুট 4.5 ফুটের লম্বা গাছ, এরকম গাছ আছে ইন্ডিয়ান সিকি মৌসুম। এখানে অনেকগুলো গাছ আছে, অনেক ভ্যারাইটিস। এখানে কিছু আমের ভ্যারাইটিসও আছে, সেগুলো দেখাচ্ছি। এই বাগানে হচ্ছে আপনার রেডি গাছও অনেক আছে। যে ইন্ডিয়ান সিকি মৌসুম্বির সব রেডি হচ্ছে, সবই রেডি গাছ পাবেন। কয়েকটা গাছ ডিসপুট হয়েছে, সেগুলো বাইরে বাতিল হয়ে যাবে। এর মধ্যে ইন্ডিয়ান সিকি মৌসুম্বি আগে বলেছিলাম, সে মোটা মোটা রোজ স্টকের ইন্ডিয়ান সিকি মৌসুম্বির গাছ পাবেন। এই যে প্রত্যেকটা ঝোপালো, প্রত্যেকটা ফল ছিল কিন্তু ফল পড়ে গেছে। সব ইন্ডিয়ান সিকি মৌসুম্বি, ইন্ডিয়ান সিকি মৌসুম্বি, সমস্ত মোটা মোটা ম্যাচিওর গাছ ইন্ডিয়ান সিকি মৌসুম্বি। সুন্দর ঝোপালো ইন্ডিয়ান সিকি মৌসুমির মোটা মোটা ম্যাচিওর গাছ পাবেন। সাতগুড়ি ভ্যারাইটিসের ফলটা আমি দেখাচ্ছি। এই একটা ফল ইন্ডিয়ান সিকি মৌসুম্বি। এই যে ইন্ডিয়ান সিকি মৌসুমির ফল, গাটা খসখসে ইন্ডিয়ান সিকি মৌসুম। এটা পাঞ্জাবি মালটার ফল। এই পাঞ্জাব মালটা, এখানেও কিছু আছে পাঞ্জাব মালটা। এই যে পাঞ্জাব মালটা। কিছু বড় বড় আম গাছ পাবেন। এই যে মোটা ম্যাচিওর আম গাছ, এইগুলো কয়েকটা বিক্রি হয়েছে, আরো কয়েকটা বাকি। কিন্তু বিভিন্ন ভ্যারাইটি আছে। এটা bari4, কাটিমন, বড় বড় ম্যাচিওর গাছ পাবেন। মোটা মোটা এরকম ম্যাচিওর গাছ পাবেন। এখানে দেখুন আছে অনেকগুলো মাল্টি কাপটিং এ আছে, ব্যানানা, কাঁচিমন, চাকাপাত, কিউজাই, সমস্ত গাছেরই লট করা আছে, আলাদা আলাদা ট্যাগ মারা, মেশানোর কোনো ভয় নেই। এই গাছগুলো পাবেন আপনারা। মোটা চিকন, এগুলো চিকনগুলো ছোটোগুলো হচ্ছে মাল্টি গ্রাফটিং। একটা গাছে দুই রকমের গাছ আছে, এটা মাল্টি গ্রাফটিং এর গাছ।
অনেকগুলো মাল্টি গ্রাফটিংয়ের ভিডিও আমার দেওয়া আছে আমার চ্যানেলে। এগুলো হচ্ছে সিঙ্গেল গ্রাফ, এটাও মাল্টি গ্রাফটিং, মোটা গাছ, সব ধরনের গাছই পাবেন।